হাসিনা যে ধরনের স্বৈরাচারী কাজ কারবার করছে, আজকে আমাদের সাথে একই ধরনের কাজ। আমরা কি বাংলাদেশের জনগণ, আমরা সিএনজি ড্রাইভার কি মানুষ না? 50,000 টাকা মামলা, 50,000 টাকা মামলা, 6 মাসের জেল। আরে ভাই, এখন আমি গাড়ি চালাই না, খানিকের মধ্যে আমার বউ কল করবো, বাজারের টাকা কই? আমি যদি গাড়ি না চালাই দিমু কোত্থেকে রে ভাই? আমি কি রাস্তার মধ্যে আন্দোলন করতে আইছি ঢাকা? আমি ঢাকা আইছি আমার বউ পোলাপানের পেটে রুজি কামাই করতে, আমার রুজি কামাই করতে, আমি বাঁচতে। আমি কেন রাস্তায় নামবো? আমি কেন রাস্তায় নামবো? আজকে অটো রিক্সা ড্রাইভাররা দেখতেছি কয় কি, ওটা মারবো, ওটা পোস্ট দিব, ওটা করবো, এটা করবো। যত আন্দোলন করে কি তাতে কি তোমাদের ভালো? ভালো রাস্তা কাইটা ধান্দা করো, ওইদিকে ধান্দা করো, ওইদিকে ধান্দা করো, আমাদের পেটে কেন লাথি দাও? আমাদের পেটে কেন লাথি দাও? গুল্লি করলে বুকে করবা, যে কটা ড্রাইভার আছে প্রত্যেকের আগে আমারে গুল্লি করবা। গুল্লি বুক বুজে সহ্য করবো, কিন্তু আমাদের উপর যদি একটা আক্রমণ যদি হয়, আমার ড্রাইভার ভাইরা কিন্তু পাল্টা আক্রমণ করতে কিন্তু দ্বিধা করবে না।
মিটারে কোনো গাড়ি চলবে না। কেন এই মিটার দিয়ে গেছে তারেক জিয়ার আমলে, তারপরে কোনো সরকার আসে না এই মিটারের জন্যে। এই মিটারে চালাইলে আমাদের পোষাইবে না, এই জন্য মিটার একদম বাতিল করতে হবে। কথাটা বুঝেন, সব কিছুর দাম বাড়তি, আমাদেরকেও চলতে হয়, আমাদেরও ছেলেমেলে আছে, কথাটা বলছেন নি? আমাদের ফ্যামিলি মেম্বার আছে, হুট করে একটা মামলা দিয়ে বয়া থাকে, কোনো কারণ নাই।
সিএনজি মিটারে যে চালাইতে হইব, এই গ্যাস গাড়ির জমা দিয়া পোষায় না তো, গাড়ির জমা কমান, মিটারে আমি গাড়ি চালামো। গাড়ির জমা 600 টাকা করেন, গাড়ির দাম হলো 4 লাখ টাকা, এই গাড়ির দাম 29 লাখ টাকা, কয় কি কারণে? গাড়ির জমা কমান, আমি মিটারে চালামো, আমার বাপও চালাইবো। তাহলে এই উপদেষ্টা কি আইন পাস করছে? উপদেষ্টা আমারে মানাইলেছে না, আমি কথা কইতে পারতাম।
টাকার গাড়ি, 4 লাখ টাকার গাড়ি, সেও মনে করেন যে ভাড়া মারে এই একই ইয়া। আর আমরা মনে করেন যে 26 লাখ টাকার গাড়ি চালাই একই। তাই তো মনে করেন যে আমরা 26 লাখ টাকার গাড়ি যেটা চালাই, মেট্রো গাড়ি, যেটা জেলার চলে, সাদা গাড়ি চলে, অটো চলে, হোন্ডা চলে, তাহলে আপনারা হেগুলা বন্ধ করে এটা মিটার করেন। হ্যাঁ, হেগুলা তো বন্ধ করে না, হেগুলা মিটার ছাড়া চলে কেমনে? হোন্ডা মিটার ছাড়া চলে, আপনার এই সাদা গাড়ি মিটার ছাড়া চলে, ওভার প্রাইমেট এগুলো মিটার ছাড়া চলে। আমার গাড়ি সিএনজি যেটা মেট্রো গাড়ি, এটি মিটারের লেগে ধরে।
আর দেখেন, আমরা যারা ড্রাইভার, আমাদের কিন্তু সবার এখন সামর্থ্য আছে একটা গাড়ি কেনার। আজকে একটা মেট্রো গাড়ির দাম কত? 26 থেকে 30 লাখ টাকা। আমাদের ব্যাংকের মাধ্যমে আমাদের গাড়ি দেখ, আমরা মিটারে চালাবো। আমাদের একটাই দাবি, আমাদের মিটারে আমরা গাড়ি চালাবো না। এই যে 50,000 টাকা আইন করছে, তার আগে 6 মাসের জেল, তাকে তার উচিত করেছিল। একটা ড্রাইভারে 20,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকার মামলা দেওয়া হয়েছে।